আসসালামু আলাইকুম। Class seven English এর unit fifteen word list, list of word, এটা রয়েছে লেসন ফিফটিন পয়েন্ট সেভেন এর নিচে, মানে একদম শেষ অংশটা, একশো চুয়ান্ন পৃষ্ঠার একদম নিচের অংশটা। এবং এই ওয়ার্ডগুলো আমাদের একশো তিরাশি পৃষ্ঠায় সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, সেটাও দেখব। এখানে লিস্ট অফ ওয়ার্ডসে শব্দগুলো দেওয়া হয়েছে feature, find out, relative, description, communication, hour, publish, receiver, formal and surrounding. এখন আমরা একশো তিরাশি পৃষ্ঠায় গিয়ে এই ওয়ার্ডগুলোর বিস্তারিত অংশটা আমরা জেনে নিব এবং সেখানে একটা কাজ রয়েছে, your sentence, তোমাকে একটা বাক্য তৈরি করতে হবে, এটাও আমরা করা শিখব। এখানে প্রথম কলামে শব্দগুলো দেওয়া হয়েছে, যেমন দেখো এই যে ফিচার, আচ্ছা এটা ফিউচার নয় ফিচার, ফিচার মানে বৈশিষ্ট্য। তাহলে প্রথম ওয়ার্ড এখানে ফিচার, এই ফিচারের বাংলা শব্দের অর্থ হলো বৈশিষ্ট্য এবং ইংলিশে ক্যারেক্টারিস্টিক্স, বৈশিষ্ট্য বা একটা জিনিস কেমন সেটা। এক্সাম্পল সেন্টেন্সে দেওয়া হয়েছে নাও, এখন, I can tell, আমি বলতে পারি, থ্রি ক্যারেক্টারিস্টিক্স, তিনটি বৈশিষ্ট্য, অফ আ পয়েম, একটা কবিতার। তাহলে এখানে আমরা লিখতে পারি একটা sentence, tell the feature of your story, তোমার গল্পের বৈশিষ্ট্যটি বলো। তারপরে ফাইন্ড আউট মানে খুঁজে বের করা, সার্চ করা, টু লার্ন অ্যাবাউট সামথিং, কোনো বিষয় সম্পর্কে জানা, ডিসকভার আবিষ্কার করা, এইরকম। ফাইন্ড আউট খুঁজে বের করো, how many poems কতগুলো কবিতা, আর দেয়ার আছে, ইন your বুক তোমার তোমার বইয়ে কতগুলো গল্প আছে এগুলো খুঁজে বের করো। আচ্ছা, তারপরে এখানে আমরা আমাদের সেন্টেন্স লিখতে পারি ফাইন্ড আউট the problem, সমস্যাটি খুঁজে বের করো। এইরকম ইজি সেন্টেন্স আমরা লিখতে পারি। রিলেটিভ মানে আত্মীয় স্বজন, আ পার্সন এমন ব্যক্তি, who is connected যিনি সম্পর্কিত, উইথ আনাদার অন্যজনের সাথে, বাই ব্লাড রক্ত সম্পর্কীয়, অর ম্যারেজ অথবা বিবাহ সম্পর্কীয়, or a member of your family অথবা তোমার পরিবারের একজন সদস্য। এখানে সেন্টেন্স দিয়েছে অল my relatives আমার সকল আত্মীয় স্বজন, আর ইনভাইটেড আমন্ত্রিত, টু my sisters wedding আমার বোনের বিয়েতে। আমরা লিখতে পারি এখানে সেন্টেন্স এখানে যে রেসপেক্ট your relatives, এই সেন্টেন্সটা আমরা এখানে লিখতে পারি। এরপরে দেখো ডেসক্রিপশন। ডেসক্রিপশনে এখানে দিয়েছে যে to tell about something someone, কারো সম্পর্কে বলা, অর সামথিং অথবা কোনো জিনিস সম্পর্কে বলা, অথবা বাংলায় বলা যায় বর্ণনা করা। I like, আমি পছন্দ করি, the detailed description, বিস্তারিত বর্ণনা, অফ your family, তোমার পরিবার সম্পর্কে, ইন the paragraph, অনুচ্ছেদে। আমরা সহজ সেন্টেন্স বানাতে পারি, রিড the description, বর্ণনাটি পড়ো। তারপরে রয়েছে কমিউনিকেশন। কমিউনিকেশন মানে যোগাযোগ। The act of giving, কোনো কিছু দেওয়া, অর রিসিভিং, কোনো কিছু নেওয়া, অ্যান্ড শেয়ারিং, কোনো কিছু শেয়ার করা, ইনফরমেশন মানে তথ্য। আচ্ছা, তাহলে এই সহজ কথায় আমরা কমিউনিকেশন দ্বারা যোগাযোগ বুঝতে পারি। লার্নিং ইংলিশ, ইংলিশ শিক্ষা গ্রহণ করা, ডেভেলপস, উন্নয়ন করে, মাই কমিউনিকেশন স্কিল, আমার যোগাযোগ দক্ষতার উন্নয়ন করে। আমরা ইজি সেন্টেন্স লিখতে পারি, কিপ your communication well, তোমার যোগাযোগটি ভালো রাখো। তারপরে অ্যাওয়ার মানে সচেতন হওয়া বা অবগত হওয়া, হ্যাভিং নলেজ জ্ঞান থাকা, অর এক্সপেরিয়েন্স অথবা দক্ষতা থাকা, অভিজ্ঞতা থাকা, অফ আ পার্টিকুলার থিং, কোনো একটা নির্দিষ্ট জিনিস সম্পর্কে বা বিষয় সম্পর্কে। মেক your friends, তোমার বন্ধুদেরকে প্রস্তুত করো, অ্যাওয়ার মানে সচেতন, সচেতনভাবে প্রস্তুত করো, সচেতন করো, অফ এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশ দূষণ সম্পর্কে। তারপরে আমরা ইজি সেন্টেন্স লিখতে পারি, বি অ্যাওয়ার, সচেতন হও, অফ your study, তোমার পড়াশোনার বিষয়ে। তারপরে রয়েছে পাবলিশ মানে ছাপানো, প্রকাশ করা, মুদ্রিত করা, টু প্রিন্ট মানে প্রিন্ট আউট করা। My school magazine, আমাদের স্কুলের magazine, has already been published, ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে। তাহলে আমাদের স্কুলের স্মরণিকা, আমাদের বিদ্যালয়ের স্মরণিকা ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে। আমরা ইজি সেন্টেন্স লিখতে পারি, I will publish, আমি প্রকাশ করব, মাই পয়েমস, আমার কবিতাগুলো। তারপরে রয়েছে রিসিভার মানে যে গ্রহণ করে, গ্রাহক বা প্রাপক, যে পায়। তার মানে চিঠি তুমি পাঠাচ্ছ, তুমি সেন্ডার, আর যিনি নিচ্ছেন, রিসিভ করছেন, তিনি হলেন রিসিভার। অথবা তুমি কল করছো, তুমি হলো কলার, আর যিনি তোমার কল রিসিভ করবেন তিনি হলেন রিসিভার।
আচ্ছা, আ পার্সন এমন ব্যক্তি, হু রিসিভ সামথিং কোনো কিছু যে গ্রহণ করে। My mother is more of a giver than a receiver. My mother আমার মা, is more বেশি একটা বিষয়ে, কি বিষয়ে, অফ আ গিভার মানে একজন দাতা, দাতার, দেন আ রিসিভার মানে রিসিভারের চেয়ে দাতার, তার চেয়েও বেশি হলেন আমার মা। আমরা ইজি সেন্টেন্স লিখতে পারি, রাইট the address ঠিকানাটি লেখো, অফ the receiver প্রাপকের। এরপরে আরো দুটো রয়েছে, ফর্মাল মানে আনুষ্ঠানিক, টু do something officially কোনো কিছু অফিসিয়ালি করা। Your sincerely, your sincerely এই কথাটা যে আপনার একান্ত, is a formal way এটা হয় একটা আনুষ্ঠানিক পথ, অফ এন্ডিং আ লেটার একটা চিঠি শেষ করতে। Your sincerely আপনার বা তোমার একান্ত, এই কথাটা লেখা একটা ফর্মাল কথা, মানে চিঠি শেষ করার একটা ফর্মাল উপায়। আমরা ইজি সেন্টেন্স লিখতে পারি, রাইট আ ফর্মাল লেটার একটা, আচ্ছা লেটার এখানে কিন্তু L E double T E R, এখানে আর হবে, তোমরা বুঝতে পারছো যে লেটার এখানে বানান ভুল হয়েছে, আরটা ছাড়া পড়ে গিয়েছে। তাহলে রাইট আ ফর্মাল লেটার, এইভাবে আমরা ইজি সেন্টেন্স লিখতে পারি। সর্বশেষ সারাউন্ডিং মানে চতুষ্পার্শ্বে অবস্থিত, মানে যা চারপাশে আছে। এভরিথিং সবকিছু, that is around or near you যা তোমার চারপাশে আছে অথবা তোমার কাছে আছে। We should keep our surrounding clean, আমাদের উচিত আমাদের চারপাশ পরিষ্কার রাখা। আমরা আরও ইজি সেন্টেন্স লিখতে পারি, ক্লিন your surrounding area, তোমার চারপাশের এলাকা পরিষ্কার রাখো। এইভাবে আমরা এইগুলো শেষ করতে পারি। এখন একটা হোমওয়ার্ক কমেন্টে লিখে দিবে যে make a sentence with the word find, এই ফাইন্ড শব্দ দ্বারা একটা সেন্টেন্স লিখে পাঠাবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।